নমস্কার বন্ধুরা, আপনি কি প্রায় স্ট্রেস, মানসিক চাপ বা ক্লান্তিতে ভুগছেন? আপনি কি জানেন দীর্ঘদিন স্ট্রেস থাকলে ক্লান্তি, অনিদ্রা, মুড সুইংয়ের মতো সমস্যা দেখা দেয়? তাই আজকের ভিডিওতে আমরা প্রাকৃতিক স্ট্রেস ফাইটার adaptogen herbs নিয়ে কথা বলবো। এই অ্যাডাপ্টোজেন হার্বসগুলো কিভাবে কাজ করে, কোন কোন হার্ব সবচেয়ে বেশি কার্যকর, আর এই হার্বসগুলো কিভাবে নিরাপদে ব্যবহার করবেন, সবকিছু থাকছে আজকে ভিডিওতে। তাই ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখুন। এই অ্যাডাপ্টোজেন শব্দটি এসছে অ্যাডাপ্ট থেকে। এর মানে হলো শরীরকে পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে খাপ খাওয়াতে সাহায্য করা। আসলে এগুলো প্ল্যান্ট বেসড কম্পাউন্ড, যা আমাদের স্ট্রেস রেসপন্স সিস্টেমকে ব্যালেন্স করে। পাশাপাশি এই হার্বসগুলো স্ট্রেস হরমোন কর্টিসলের লেভেলকে নিয়ন্ত্রণ করে, শরীরে এনার্জি বাড়ায়, ইমিউন সিস্টেমকে সাপোর্ট দেয় এবং সেই সঙ্গে ঘুম ও মুড ভালো রাখে। যখন আমরা স্ট্রেসে থাকি তখন শরীর কর্টিসল ও অ্যাড্রিনালিন হরমোন নিঃসরণ করে। কর্টিসল হরমোন আমাদের শরীরে স্বল্প সময়ের জন্য দরকার, কিন্তু দীর্ঘমেয়াদে কর্টিসল বেশি হলে ক্লান্তি, অনিদ্রা, মুড সুইং, এমনকি হরমোনাল সমস্যা দেখা দেয়। আর এখানেই আসে অ্যাডাপ্টোজেন হার্বসের ভূমিকা। adaptogen herbs কর্টিসল হরমোনকে স্বাভাবিক রাখে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে। এবার আমি আপনাদের সঙ্গে চারটি গুরুত্বপূর্ণ অ্যাডাপ্টোজেন হার্বসের নাম, তাদের কাজ করার পদ্ধতি এবং বাজারে উপলব্ধ কিছু জনপ্রিয় ব্র্যান্ডের নাম শেয়ার করব। নাম্বার 1, অশ্বগন্ধা। একাধিক ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে অশ্বগন্ধা নিয়মিত গ্রহণ করলে কর্টিসল লেভেল 20 থেকে 30% পর্যন্ত কমতে পারে, যা সরাসরি স্ট্রেস ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এই অশ্বগন্ধার পপুলার ব্র্যান্ডগুলো হলো Himalaya ashwagandha, Dabur ashwagandha, organic India pure ashwagandha root capsules. Number 2, rhodiola rosea. 2017 সালে একটি অ্যানালাইসিসে দেখা গেছে রোডিওলা রোসিয়া মেন্টাল পারফরমেন্স বাড়ায়, ফলে দীর্ঘ সময় ধরে একঘেয়ে কাজ করা বা পড়াশোনা করার সময় এই রোডিওলা রোসিয়া ফোকাস ধরে রাখতে সাহায্য করে। এই রোডিওলা রোসিয়ার পপুলার ব্র্যান্ড হলো Nutricia rhodiola rosea root extract, GOA nutrition rhodiola rosea supplement root extract. Number 3, tulsi বা হোলি বাসিল। 2014 সালে এক স্টাডিতে দেখা গেছে তুলসী মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা কমায়। এছাড়া তুলসী অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীরের অক্সিডেটিভ স্ট্রেসও কমায়, যা দীর্ঘমেয়াদে আপনার ক্লান্তিভাব কমাতে সাহায্য করে। তুলসীর পপুলার ব্র্যান্ড হলো organic India Tulsi capsule, Himalaya holy basil, Dabur Tulsi drops. Number 4, Panax ginseng. 2018 সালের একাধিক গবেষণায় দেখা গেছে panax ginseng শারীরিক সহনশীলতা বাড়ায় এবং মানসিক ক্লান্তি কমায়, এবং সেই সঙ্গে এটি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমকে অ্যাক্টিভ করে এনার্জি লেভেল বাড়ায় ও স্ট্রেস কমায়। এর পপুলার ব্র্যান্ডগুলো হলো GNC herbal plus triple ginseng, Nature's Bounty ginseng complex. এবার আমরা জানবো এই adaptogen herbs কিভাবে খাবেন। adaptogen herbs প্রথমবার খাওয়া শুরু করলে লো ডোজ মানে 250 থেকে 300 mg দিয়ে শুরু করা ভালো। আপনি এই হার্বস দিনে 1 থেকে 2 বার খেতে পারেন। তবে এই adaptogen herbs খাবারের পরে নেওয়া বেশি নিরাপদ, কারণ খালি পেটে খেলে কারো কারো হালকা গ্যাস্ট্রিক বা বমি ভাব হতে পারে। তবে গর্ভবতী বা স্তন্যদায়ী মায়েরা কিংবা যাদের হরমোন সংক্রান্ত রোগ আছে অথবা ব্লাড প্রেশার বা হার্টের রোগীরা এই adaptogen herbs নেওয়ার আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে একবার পরামর্শ করে নেবেন। adaptogen herbs কোনো ম্যাজিক নয়, বরং দীর্ঘদিন সেবন করলে এটি শরীরকে স্ট্রেস রেজিলিয়েন্ট করে তোলে। সঠিক খাবার, পর্যাপ্ত ঘুম এবং ব্যায়ামের সঙ্গে ব্যবহার করলে এর উপকারিতা অনেক বেশি অনুভব করবেন। তাই কেমিক্যাল এনার্জি ড্রিঙ্ক বাদ দিয়ে আজই বেছে নিন প্রকৃতির এই উপহার। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।